বসে বসে বাচ্চারা আনন্দ করে খেতে পারবে।
কলকাতায় প্রথমবার MoBEL Furniture নিয়ে এসেছে পুরনো ফার্নিচার এক্সচেঞ্জ করে নতুন ফার্নিচার নেওয়ার সুবিধা। সম্পূর্ণ তোমার পিউ পালিশের ওপর কালেকশন, এক এরকম প্রচুর কালেকশন আছে যেগুলো তোমার চ্যানেলে এর আগে তুমি অনেক দেখিয়েছো।
মানে পুরোনো ফোন দিলে শুনতাম এতদিন নতুন ফোন পাওয়া যায়, এখন ফার্নিচারও এই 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 অফারটা আসছে, তাই তো?
এখন বাড়ির পুরনো ফার্নিচার, বাড়ির পুরনো ফার্নিচার দাও, তার বদলে আমাদের থেকে নিয়ে যাও নতুন ফার্নিচার। একদম এটা তোমার দেখো সলিড পিউ পেন্টের ওপর তোমার সলিড ফার্নিচার আছে। দেখো এর যে বেডের হেডবোর্ড দেখো, এর কালেকশন দেখো, বেডে লাইটের সুবিধা রয়েছে, কেউ চাইলে লাইট লাইটও জ্বলবে, ল্যামিনেট নয়, এটা পিউ পেন্ট।
হুম,
সত্তর থেকে শুরু করে তোমার এক লাখ দেড় লাখ। সামনে এটা একটা সলিড উডের বেডরুম সেট, কেউ যদি সলিড উডের চায় সেগুন কাঠের বেডরুম সেট, সেগুন কাঠের সাথে মডার্ন পিউ ফিনিশ, এত হাইট। এগুলো হচ্ছে কাস্টমাইজ, অল ওভার কলকাতায় ডেলিভারি ফ্রি, কলকাতার বাইরেও রয়েছে ডেলিভারি সুবিধা, সাথে রয়েছে দু বছর পর্যন্ত ফিনান্সের সুবিধা। হিউজ কালেকশন রয়েছে, তুমি সারাদিনে শেষ করতে পারবে না এত ফার্নিচার কালেকশন। একের পর এক দেখাও, তা ড্রেসিং টেবিল, হ্যাঁ, সাথে তোমার ফুল স্টোরেজ, এরকম তুমি প্রচুর বেডরুম সেট আমাদের কাছে পাবে।
মানে এতগুলো আইটেম সব এক লাখের মধ্যে, তাই তো?
এক লাখের মধ্যে এগুলো এই ধরনের বেডরুম সেট পেয়ে যাবে। এটা ভবানীপুর হোমল্যান্ড মল, হোমল্যান্ড মলের ফোর্থ ফ্লোরে আমরা রয়েছি। এছাড়া MoBEL Furniture সবাই চেনে।
নতুন কালেকশন এটা রয়েছে পুরো আপনার প্লাইয়ের উপরে। বলিউডে টলিউডে প্রচুর নতুন নায়িকা আসে যায়, সবকিছু থাকে, কিন্তু ঐশ্বরিয়া রায় বচ্চন ঐশ্বরিয়া রায় বচ্চনই হয়। সেটা MoBEL Furniture, MoBEL Furniture পুরো প্লাইয়ের উপরে ল্যামিনেট করা, সেঞ্চুরি প্রিমিয়াম বোর্ডের উপরে আরামসে বারো পনেরো বছর ব্যবহার করতে পারে। বেডরুম প্যাকেজ গুলো আপনার বিয়েতে দিচ্ছে। এটা একটা দেখুন, এটা দেখুন পুরো একদম উডেন ফিনিশের উপর রয়েছে, পুরো কাঠের উপর রয়েছে, মডার্ন লুকে রয়েছে। এটা দেখুন পার্ট গুলো দেখুন, এখানে একটা লকার সিস্টেম করা রয়েছে, এখানে একটা ছোট লকার রয়েছে, ইনফ্যাক্ট হিডেন লকারও রয়েছে। ভিতরে আসলে হ্যাঁ আসলে দেখতে পাবেন একটা হিডেন লকারও রয়েছে।
মানে সমস্ত পরিষেবাই রয়েছে, তাই তো?
প্রত্যেকটা কাস্টমাইজ হয়ে যাবে। যদি কেউ এখানে বলেন যে এই এটা সরিয়ে দিয়ে আমার এখানে একটা হ্যাঙ্গিং দরকার, আমি কিছু হ্যাং করতে চাই, সেটাও পসিবল, সেটাও আমরা করে দেবো।
সেটাও পসিবল, তাই তো?
হ্যাঁ, মেন ওমেন দুজনে ব্যবহার করতে পারবেন। পুরো এরকম কালেকশন অন্য জায়গায় গেলে হয়তো দেখতে পাবেন না। আট ফিটের আছে, একদম তাল গাছের মতন লম্বা।
বিশাল বড়,
ভিতরের পার্ট দেখুন, স্বামী স্ত্রী দুজনে আরামসে একটা বাচ্চা নিয়ে যত জামা কাপড় লাগবে সমস্ত কিছু রাখতে পারবে।
এতগুলো স্পেস। হুম হুম,
তার উপরে রয়েছে পুরো pure ply, high gloss laminate. এইরকম ফিনিশ আমার মনে হয় না দিতে পারবে MoBEL Furniture ছাড়া, কারণ আমাদের জার্মান ব্র্যান্ড দিয়ে কোম্পানির মানে নানা রকম মেশিন দিয়ে তৈরি করা হয়। এর ফিনিশিং দেখো, হাত কেটে যাবে না, পুরো মোল্ডেড করা রয়েছে। এখানে রোজ গোল্ডের
মানে সমস্ত কিছু বেশ বড় বড় স্পেস গুলো, তাই তো?
বড় বড় সব পুরো বড়, হ্যাঁ বড় স্পেস দিয়ে রয়েছে।
আচ্ছা, খাটটাও কি বড় হবে অন্যান্য খাটের তুলনায়?
এটা কিং সাইজ খাট আছে, পুরো প্লাইয়ের উপরে পুরো প্যাডিং, লেদার প্যাডিং রয়েছে।
স্টার্টিং কত থেকে হচ্ছে?
স্টার্টিং আমাদের এখানে সত্তর হাজার থেকে প্যাকেজ স্টার্ট আছে। এর মধ্যেখানেও দেখো সুন্দর করে রোজ গোল্ডের ফিনিশ দেওয়া রয়েছে, মানে লুক ওয়াইজ সমস্ত কিছু এক নম্বর MoBEL Furniture. আমি স্টোরেজটা দেখাবো তোমাকে, যতটা স্টোরেজ এটার মধ্যে রয়েছে ঠিক ততটা স্টোরেজ এর মধ্যে রয়েছে। ফুল হাইড্রোলিকটা দেখো দাদা, এটা শুধু দেখো। আর এই ডিজাইন যেটা রয়েছে না, অনেকে কোনো কোন রকম পুরো হোয়াইটের মধ্যে রয়েছে, আর এটা তার উপরে পিওর পলিশ দেওয়া রয়েছে, হাতে বাঁধবে না এই সমস্ত জিনিস।
পুরোপুরি হোয়াইটের মধ্যে। হ্যাঁ।
সেটাও মার্বেলের রয়েছে, একদম মার্বেল টপের উপর রয়েছে। আর এই চেয়ার দেখো, এই কালেকশন দেখো, থ্রি সিক্সটি বসে বসে ঘুরে যেতে, বসে বসে বাচ্চারা আনন্দ করে খেতে পারবে। এটাও এটাও পিওর মার্বেল টপের উপরে রয়েছে, পুরো সেগুন কাঠের বেস দিয়ে রয়েছে, সেগুন কাঠ কালেকশন, লেদারাইটের উপরে চেয়ার। এটাও এটাও এই সিটের উপরে রয়েছে। সিটটা দেখো একদম যথেষ্ট বড় সিট।